Hello friends, welcome to my channel vedic planet.
Hello friends, welcome to my channel Vedic Planet.
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন।
আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন।
বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়।
বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়।
আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন।
আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন।
তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভীষ্মের কৃষ্ণ স্তুতি।
তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভীষ্মের কৃষ্ণ স্তুতি।
তো আসুন শুরু করা যাক।
তো আসুন শুরু করা যাক।
একদিন শ্রী রামকৃষ্ণদেব ভক্তদের বলছিলেন, ঈশ্বরের কার্য কিছু বোঝা যায় না।
একদিন শ্রী রামকৃষ্ণদেব ভক্তদের বলছিলেন, ঈশ্বরের কার্য কিছু বোঝা যায় না।
ভীষ্মদেব শরশয্যায় শুয়ে পাণ্ডবেরা দেখতে এসেছেন, সঙ্গে কৃষ্ণ।
ভীষ্মদেব শরশয্যায় শুয়ে পাণ্ডবেরা দেখতে এসেছেন, সঙ্গে কৃষ্ণ।
এসে খানিকক্ষণ পরে দেখেন ভীষ্মদেব কাঁদছেন।
এসে খানিকক্ষণ পরে দেখেন ভীষ্মদেব কাঁদছেন।
পাণ্ডবেরা কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, কি আশ্চর্য, পিতামহ অষ্টবসুর একজন বসু, এর মতন জ্ঞানী দেখা যায় না, ইনিও মৃত্যুর সময় মায়াতে কাঁদছেন।
পাণ্ডবেরা কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, কি আশ্চর্য, পিতামহ অষ্টবসুর একজন বসু, এর মতন জ্ঞানী দেখা যায় না, ইনিও মৃত্যুর সময় মায়াতে কাঁদছেন।
কৃষ্ণ বললেন, ভীষ্ম সেজন্য কাঁদছেন না, ওকে জিজ্ঞাসা করো দেখি।
কৃষ্ণ বললেন, ভীষ্ম সেজন্য কাঁদছেন না, জিজ্ঞাসা করো দেখি।
জিজ্ঞাসা করাতে ভীষ্ম বললেন, কৃষ্ণ, ঈশ্বরের কার্য কিছু বুঝতে পারলাম না।
জিজ্ঞাসা করাতে ভীষ্ম বললেন, কৃষ্ণ, ঈশ্বরের কার্য কিছু বুঝতে পারলাম না, আমি এই জন্য কাঁদছি যে সঙ্গে সাক্ষাৎ নারায়ণ ফিরছেন, কিন্তু পাণ্ডবদের বিপদের সীমা নাই।
আমি এই জন্য কাঁদছি যে সঙ্গে সাক্ষাৎ নারায়ণ ফিরছেন, কিন্তু পাণ্ডবদের বিপদের সীমা নাই। এই কথা যখন ভাবি, দেখি যে তাঁর কার্য বোঝবার জো নাই।
এই কথা যখন ভাবি, দেখি যে তাঁর কার্য বোঝবার জো নাই।
শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধের নবম অধ্যায়ে এই বিষয়টি অতি সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে।
শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধের নবম অধ্যায়ে এই বিষয়টি অতি সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে।
কুরুক্ষেত্র যুদ্ধের পর যুধিষ্ঠিরের মনে ভয়ানক দুঃখ, কিছুতেই তিনি শান্তি পাচ্ছেন না।
কুরুক্ষেত্র যুদ্ধের পর যুধিষ্ঠিরের মনে ভয়ানক দুঃখ, কিছুতেই তিনি শান্তি পাচ্ছেন না।
কেবলই ভাবছেন, হায় এ কি করলাম, নিজের ভোগ সুখের জন্য সামান্য রাজ্যের লোভে কত প্রাণী হত্যা করলাম, কত অক্ষোহিণী সৈন্য ধ্বংস করলাম, কত বালক ব্রাহ্মণ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই, এমনকি গুরুদের পর্যন্ত এই কুরুক্ষেত্র যুদ্ধে বধ করেছি।
কেবলই ভাবছেন, হায় এ কি করলাম, নিজের ভোগ সুখের জন্য সামান্য রাজ্যের লোভে কত প্রাণী হত্যা করলাম, কত অক্ষৌহিণী সৈন্য ধ্বংস করলাম, কত বালক ব্রাহ্মণ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই, এমনকি গুরুদের পর্যন্ত এই কুরুক্ষেত্র যুদ্ধে বধ করেছি।
অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করলেও আমার নিস্তার নেই।
অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করলেও আমার নিস্তার নেই।
আমারই রাজ্য লোভের জন্য, আমারই অজ্ঞানতার জন্য এই মহা অনর্থ ঘটেছে।
আমারই রাজ্য লোভের জন্য, আমারই অজ্ঞানতার জন্য এই মহা অনর্থ যুধিষ্ঠিরের এই বিষাদ দেখে সবাই ব্যাকুল।
যুধিষ্ঠিরের এই বিষাদ দেখে সবাই ব্যাকুল। শ্রীকৃষ্ণ এবং ত্রিকালদর্শী ঋষিরা পুরাতন ইতিহাস এবং ধর্মশাস্ত্র বিচার করে যুধিষ্ঠিরকে বোঝাতে চেষ্টা করলেন যে ন্যায় যুদ্ধে শত্রু বধ করলে কোনো পাপ হয় না।
শ্রীকৃষ্ণ এবং ত্রিকালদর্শী ঋষিরা পুরাতন ইতিহাস এবং ধর্মশাস্ত্র বিচার করে যুধিষ্ঠিরকে বোঝাতে চেষ্টা করলেন যে ন্যায় যুদ্ধে শত্রু বধ করলে কোনো পাপ হয় না।
কিন্তু যুধিষ্ঠিরের মন থেকে কোনো রকমেই আত্মীয় বধের চিন্তা যাচ্ছে না।
কিন্তু যুধিষ্ঠিরের মন থেকে কোনো রকমেই আত্মীয় বধের চিন্তা যাচ্ছে না।
তিনি বললেন, আপনারা বলছেন বটে যে ধর্মযুদ্ধে প্রাণীবধ দোষের নয়, রাজধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু এ কথায় তো আমার মন প্রবোধ মানছে না।
তিনি বললেন, আপনারা বলছেন বটে যে ধর্মযুদ্ধে প্রাণীবধ দোষের নয়, রাজধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু এ কথায় তো আমার মন প্রবোধ মানছে না।
রাজা যদি প্রজা পালনের জন্য, শত্রু নাশের জন্য যুদ্ধ করেন এবং তাতে যদি প্রাণীবধ হয় তাহলে অধর্ম হয় না বটে, কিন্তু আমার পক্ষে তো তা প্রযোজ্য নয়।
রাজা যদি প্রজা পালনের জন্য, শত্রু নাশের জন্য যুদ্ধ করেন এবং তাতে যদি প্রাণী বধ হয় তাহলে অধর্ম হয় না বটে, কিন্তু আমার পক্ষে তো তা প্রযোজ্য নয়।
আমি রাজ্য লোভে যুদ্ধ করে প্রাণীবধ করেছি, সুতরাং অনন্ত নরক ভোগ আমায় করতেই হবে।
আমি রাজ্য লোভে যুদ্ধ করে প্রাণী বধ করেছি, সুতরাং অনন্ত নরক ভোগ আমায় করতেই হবে।
এখন আপনারা আমায় বৃথা আশ্বাস দিচ্ছেন, এতে লাভ কি হবে?
এখন আপনারা আমায় বৃথা আশ্বাস দিচ্ছেন, এতে লাভ কি হবে?
যদি যুদ্ধের আগে আমায় বারণ করতেন তবেই যথার্থ বন্ধুর কাজ হতো।
যদি যুদ্ধের আগে আমায় বারণ করতেন তবেই যথার্থ বন্ধুর কাজ হতো।
যুধিষ্ঠিরকে কোনো রকমেই শান্ত করা যাচ্ছে না দেখে ঠিক হলো যে সর্বশাস্ত্রজ্ঞ এবং তত্ত্ববিদ ভীষ্ম তো এখনও শরশয্যায় প্রাণ ধারণ করে রয়েছেন, তার কাছে গিয়ে ধর্মের গূঢ় তত্ত্ব শুনলে সকলের সব সন্দেহ দূর হবে।
যুধিষ্ঠিরকে কোনো রকমেই শান্ত করা যাচ্ছে না দেখে ঠিক হলো যে সর্বশাস্ত্রজ্ঞ এবং তত্ত্ববিদ ভীষ্ম তো এখনো শরশয্যায় প্রাণ ধারণ করে রয়েছেন, তার কাছে গিয়ে ধর্মের গূঢ় তত্ত্ব শুনলে সকলের সব সন্দেহ দূর হবে।
শ্রীকৃষ্ণ এই প্রস্তাবে সম্মতি দিয়ে বললেন, চলুন আমরা সকলে মিলেই তার কাছে যাই।
শ্রীকৃষ্ণ এই প্রস্তাবে সম্মতি দিয়ে বললেন, চলুন আমরা সকলে মিলে তার কাছে যাই।
সূত বললেন, এইভাবে সকলে আলোচনা করে যুদ্ধে বহু লোকের মৃত্যুজনিত পাপের ভয়ে ভীত মহারাজ যুধিষ্ঠির সকল ধর্ম অর্থাৎ রাজধর্ম, দান ধর্ম, মোক্ষ ধর্ম, স্ত্রী ধর্ম প্রভৃতি সমস্ত ধর্মের বিষয় জানবার জন্য ভীষ্ম যেখানে শরশয্যায় শায়িত ছিলেন সেই কুরুক্ষেত্রে গিয়ে উপস্থিত হলেন।
সূত বললেন, এইভাবে সকলে আলোচনা করে যুদ্ধে বহু লোকের মৃত্যুজনিত পাপের ভয়ে ভীত মহারাজ যুধিষ্ঠির সকল ধর্ম অর্থাৎ রাজধর্ম, দান ধর্ম, মোক্ষ ধর্ম, স্ত্রী ধর্ম প্রভৃতি সমস্ত ধর্মের বিষয় জানবার জন্য ভীষ্ম যেখানে শরশয্যায় শায়িত ছিলেন সেই কুরুক্ষেত্রে গিয়ে উপস্থিত হলেন।
প্রশ্ন করা যেতে পারে যে শ্রীকৃষ্ণের মতো বাগ্মী, তার মতো বুদ্ধিমান, তখনকার সময়ে তার মতো ধর্মজ্ঞ দ্বিতীয় কেউ ছিল না।
করা যেতে পারে যে শ্রীকৃষ্ণের মতো বাগ্মী, তার মতো বুদ্ধিমান তখনকার সময়ে তার মতো ধর্মজ্ঞ দ্বিতীয় কেউ ছিল না।
শ্রীকৃষ্ণ তখন এই পুরুষোত্তম বলে পরিচিত ছিলেন।
শ্রীকৃষ্ণ তখন এই পুরুষোত্তম বলে পরিচিত ছিলেন।
তাছাড়া যুধিষ্ঠিরাদি ভক্তেরা তাকে সাক্ষাৎ ভগবান বলেই জানতেন।
তাছাড়া যুধিষ্ঠিরাদি ভক্তেরা তাকে সাক্ষাৎ ভগবান বলেই জানতেন।
সেই শ্রীকৃষ্ণ যার নামে ভবভয় পর্যন্ত দূর হয়, সেই তিনি স্বয়ং যুধিষ্ঠিরকে উপদেশ দিলেন।
সেই শ্রীকৃষ্ণ যার নামে ভবভয় পর্যন্ত দূর হয়, সেই তিনি স্বয়ং যুধিষ্ঠিরকে উপদেশ দিলেন।
কিন্তু তবুও যুধিষ্ঠিরের নরক ভয় দূর হল না এবং তার জন্য সকলে মিলে ভীষ্মের কাছে গেলেন ধর্মের তত্ত্ব জানবার জন্য।
কিন্তু তবুও যুধিষ্ঠিরের নরক ভয় দূর হল না এবং তার জন্য সকলে মিলে ভীষ্মের কাছে গেলেন ধর্মের তত্ত্ব জানবার জন্য।
এটা খুব আশ্চর্য বলে মনে হয়।
এটা খুব আশ্চর্য বলে মনে হয়।
শ্রীকৃষ্ণের কথায় যার সংশয় দূর হয় না, তার সংশয় দূর হবে ভীষ্মের উপদেশে।
শ্রীকৃষ্ণের কথায় যার সংশয় দূর হয় না, তার সংশয় দূর হবে ভীষ্মের উপদেশে।
আরও আশ্চর্য, শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরের সঙ্গে ভীষ্মের কাছে যেতে চাইলেন।
আরও আশ্চর্য, শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরের সঙ্গে ভীষ্মের কাছে যেতে চাইলেন।
আসল কথা হলো এই যে আর কেউ জানুক আর নাই জানুক, শ্রীকৃষ্ণ তো জানেন যে ভীষ্ম হচ্ছেন তার একান্ত ভক্ত।
আসল কথা হলো এই যে আর কেউ জানুক আর নাই জানুক, শ্রীকৃষ্ণ তো জানেন যে ভীষ্ম হচ্ছেন তার একান্ত ভক্ত।
সেই ভীষ্ম শরশয্যায় অসহ্য যন্ত্রণার মধ্যে উত্তরায়ণের অপেক্ষায় জীবন ধারণ করে রয়েছেন।
সেই ভীষ্ম শরশয্যায় অসহ্য যন্ত্রণার মধ্যে উত্তরায়ণের অপেক্ষায় জীবন ধারণ করে একমাত্র আশা, একমাত্র প্রার্থনা তাঁর ইষ্ট দেবতা শ্রীকৃষ্ণের চরণ দর্শন করে এই দেহভার হতে মুক্ত হবেন।
রয়েছেন। একমাত্র আশা, একমাত্র প্রার্থনা তাঁর ইষ্ট দেবতা শ্রীকৃষ্ণের চরণ দর্শন করে এই দেহভার হতে মুক্ত হবেন।
তাই শ্রীকৃষ্ণ তাঁর একান্ত ভক্তকে দেখা দেবার জন্য এবং ভক্তের মান বাড়াবার জন্য যুধিষ্ঠিরের মনে এই সন্দেহের সৃষ্টি করেন।
তাই শ্রীকৃষ্ণ তাঁর একান্ত ভক্তকে দেখা দেবার জন্য এবং ভক্তের মান বাড়াবার জন্য যুধিষ্ঠিরের মনে এই সন্দেহের সৃষ্টি করেন।
জগৎকে দেখালেন যে তাঁর নিজের উপদেশে যুধিষ্ঠিরের সন্দেহ মিটল না, কিন্তু তাঁর ভক্তের উপদেশে যুধিষ্ঠিরের সন্দেহ দূর হল।
জগৎকে দেখালেন যে তাঁর নিজের উপদেশে যুধিষ্ঠিরের সন্দেহ মিটল না, কিন্তু তাঁর ভক্তের উপদেশে যুধিষ্ঠিরের সন্দেহ দূর হল।
যুধিষ্ঠিরের মনে শান্তি এলো।
যুধিষ্ঠিরের মনে শান্তি এলো।
এই হচ্ছে ভগবানের ভক্ত বাৎসল্য।
এই হচ্ছে ভগবানের ভক্ত বাৎসল্য।
আর এই জন্যই ভগবানের কাজের অর্থ সাধারণের বোধগম্য নয়।
আর এই জন্যই ভগবানের কাজের অর্থ সাধারণের বোধগম্য নয়।
পাণ্ডবেরা অনুচর বৃন্দের সাথে শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণকে সঙ্গে করে ভীষ্মের কাছে গেলেন।
পাণ্ডবেরা অনুচর বৃন্দের সাথে শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণকে সঙ্গে করে ভীষ্মের কাছে গেলেন।
ভীষ্ম তখন স্বর্গচ্যুত দেবতার মতো শরশয্যায় শায়িত।
ভীষ্ম তখন স্বর্গচ্যুত দেবতার মতো শরশয্যায় শায়িত।
তাঁরা তখন সকলে ভীষ্মকে প্রণাম করলেন।
তারা তখন সকলে ভীষ্মকে প্রণাম করলেন।
বাহ্য ব্যবহারে শ্রীকৃষ্ণ হচ্ছেন যুধিষ্ঠিরের পিস্তুত ভাই।
বাহ্য ব্যবহারে শ্রীকৃষ্ণ হচ্ছেন যুধিষ্ঠিরের ভাই।
তাই শ্রীকৃষ্ণ জগৎ পূজ্য ও ভীষ্মদেবের ইষ্ট দেবতা হলেও নরলীলার অনুকরণে ভীষ্মকে প্রণাম করলেন।
তাই শ্রীকৃষ্ণ জগৎ পূজ্য ভীষ্মদেবের ইষ্ট দেবতা হলেও নরলীলার অনুকরণে ভীষ্মকে প্রণাম করলেন।
ভীষ্ম শ্রীকৃষ্ণের মাহাত্ম্য ভালোভাবেই জানতেন।
ভীষ্ম শ্রীকৃষ্ণের মাহাত্ম্য ভালোভাবেই জানতেন।
সেই শ্রীকৃষ্ণ যাকে ভীষ্ম সদা সর্বদা হৃদয়ে চিন্তা করেন, সেই জগদীশ্বর শ্রীকৃষ্ণ কৃপা করে তাঁর কাছে এসেছেন দেখে ভীষ্ম মনে মনে তাকে প্রণাম করলেন।
সেই শ্রীকৃষ্ণ যাকে ভীষ্ম সদা সর্বদা হৃদয়ে চিন্তা করেন, সেই জগদীশ্বর শ্রীকৃষ্ণ কৃপা করে তাঁর কাছে এসেছেন দেখে ভীষ্ম মনে মনে তাকে প্রণাম করলেন।
ভীষ্মের আজ আনন্দের সীমা নেই।
ভীষ্মের আজ আনন্দের সীমা নেই।
যাকে ধ্যান করেও দর্শন পাওয়া যায় না, সেই তিনি আজ পরম করুণাময় মূর্তিতে ভীষ্মের নয়ন সম্মুখে উপস্থিত হয়েছেন।
যাকে ধ্যান করেও দর্শন পাওয়া যায় না, সেই তিনি আজ পরম করুণাময় মূর্তিতে ভীষ্মের নয়ন সম্মুখে উপস্থিত হয়েছেন।
যদিও বাহ্য ব্যবহারে পারিবারিক সম্পর্কে ভীষ্মই বড় প্রণম্য, তবুও ভীষ্ম মনে মনে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন।
যদিও বাহ্য ব্যবহারে পারিবারিক সম্পর্কে ভীষ্মই বড় প্রণম্য, তবুও ভীষ্ম মনে মনে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন।
বিনয় এবং শ্রদ্ধাবনত পাণ্ডবদের কাছে দেখে ভীষ্ম সাশ্রু নয়নে তাঁদের বললেন, তোমরা ধর্মপুত্র ব্রাহ্মণ, ধর্ম এবং শ্রীকৃষ্ণের একান্ত আশ্রিত।
বিনয় এবং শ্রদ্ধাবনত পাণ্ডবদের কাছে দেখে ভীষ্ম সাশ্রু নয়নে তাঁদের বললেন, তোমরা ধর্মপুত্র ব্রাহ্মণ, ধর্ম এবং শ্রীকৃষ্ণের একান্ত আশ্রিত, তোমরা কখনোই কষ্টময় জীবন যাপন করার যোগ্য নও, তবুও তাই করছ।
তোমরা কখনোই কষ্টময় জীবন যাপন করার যোগ্য নও, তবুও তাই করছ। হায়, এ বড়ই অন্যায়, অত্যন্ত পরিতাপের বিষয়।
হায়, এ বড়ই অন্যায়, অত্যন্ত পরিতাপের বিষয়।
পাণ্ডবেরা শোক সন্তপ্ত হৃদয়ে বিষণ্ণ বদনে ভীষ্মের কাছে বসে রয়েছেন দেখে ভীষ্ম মনে মনে ভাবলেন, শ্রী ভগবানের এ কি অদ্ভুত লীলা!
পাণ্ডবেরা শোক সন্তপ্ত হৃদয়ে বিষণ্ণ বদনে ভীষ্মের কাছে বসে রয়েছেন দেখে ভীষ্ম মনে মনে ভাবলেন, ভগবানের কি অদ্ভুত লীলা, স্বয়ং ভগবান সর্বদা যাদের সঙ্গে রয়েছেন তাদেরও আবার দুঃখ।
স্বয়ং ভগবান সর্বদা যাদের সঙ্গে রয়েছেন তাদেরও আবার দুঃখ। ভগবানের নাম স্মরণ করলেই যেখানে সর্বদুঃখের অবসান হয়, সেখানে শ্রীহরি নিজে উপস্থিত থেকেও তাদের দুঃখ নিবারণ করতে পারছেন না।
ভগবানের নাম স্মরণ করলেই যেখানে সর্বদুঃখের অবসান হয়, সেখানে শ্রীহরি নিজে উপস্থিত থেকেও তাদের দুঃখ নিবারণ করতে পারছেন না।
ভগবানের এই লীলার অর্থ কে বুঝবে?
ভগবানের এই লীলার অর্থ কে বুঝবে?
তাই মহাজ্ঞানী ভীষ্ম শ্রীহরির অচিন্ত্য লীলার মাহাত্ম্য বুঝতে অসমর্থ হয়ে চোখের জলে ভেসে বললেন, হে যুধিষ্ঠির, যাদের সামান্য কৃপা, সামান্য আশ্রয় পেলেও মানুষের দুঃখ কষ্ট দূর হয়, সেই ব্রাহ্মণ, ধর্ম এবং শ্রীকৃষ্ণ তোমাদের কাছে সর্বদাই রয়েছেন।
তাই মহাজ্ঞানী ভীষ্ম শ্রীহরির অচিন্ত্য লীলার মাহাত্ম্য বুঝতে অসমর্থ হয়ে চোখের জলে ভেসে বললেন, হে যুধিষ্ঠির, যাদের সামান্য কৃপা, সামান্য আশ্রয় পেলেও মানুষের দুঃখ কষ্ট দূর হয়, সেই ব্রাহ্মণ, ধর্ম এবং শ্রীকৃষ্ণ তোমাদের কাছে সর্বদাই।
তবুও কেন যে তোমাদের এত দুঃখ তা কে বলবে?
তবুও কেন যে তোমাদের এত দুঃখ তা কে বলবে?
লোকে অধর্ম করলে দুঃখ ভোগ করে, কিন্তু তোমরা তো ধর্মের প্রতিমূর্তি, সুতরাং তোমরা যে কেন দুঃখ ভোগ করছো তা মনুষ্য বুদ্ধির অগোচর।
লোকে অধর্ম করলে দুঃখ ভোগ করে, কিন্তু তোমরা তো ধর্মের প্রতিমূর্তি, সুতরাং তোমরা যে কেন দুঃখ ভোগ করছো তা মনুষ্য বুদ্ধির অগোচর।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।